হামিদ ভাই, আজকে টেডি ডে, শালার কেউ টেডি দেওয়ার মতো নাই, আবার আমি যে কাউরে দিব এমন মানুষও নাই। তাহলে সারা জীবন কি সিঙ্গেলই থাকা লাগবে নাকি?
আরে ভাই, দুঃখের কথা আর কি করবো।
সাগর ভাই, হামিদ ভাই, দেখেন আমি কি পরছি। আমার টেডি শার্ট গিফট করছে আমার ডুও। দেখেন আমার ডুও আমারে কত ভালোবাসে।
ছি, তোরা আবার এই ডেও পালন করো সাপরিকের মতো।
ছি,
আরে ড্রেস পরে তো তোর পুরাই সাপরিকের মতো দেখা যাইতেছে নাকি গন হামিদ ভাই?
আসলেই ওর ডু ওরা সাপড়ি বানাই দিস.
কি আমার সত্যি কি সাপরি করে মধ্যে দেখা গেছে? না ভাই, আপনাদের কথা আমি অবিশ্বাস করা পারি না। আপনারা যা কোন সবসময় আমার ভালোর জন্যই কন। আমার নিশ্চয়ই সাপরি করে মধ্যে দেখা গেছে। দাঁড়ান, আমার গার্লফ্রেন্ডে যায় ধরতাছি। ভাই আপনাদের সামনে আমার সাপরি বানাই দিল, ওর সাথে আজকে আমি ব্রেকআপ করবো।
যে কদিন আমরা সিঙ্গেল থাকবো সেই কদিন আমার চেনা জানা কাউরে এই ডিএমএ পালন করতে দিব না। যারা মিঙ্গেল থাকবো তাদের সিঙ্গেল বানাই দিব।
ঠিক ভাই, ঠিক।